নমস্কার বন্ধুরা, welcome to SANJAY_informatives YouTube channel. আজকে আরেকটি আপডেট নিয়ে চলে এসেছি, 11,765-তে ডবল ডিগ্রিধারীদের নিয়োগ। অর্থাৎ আজ হাইকোর্টে মেগা শুনানি 2022 20-22 টেটের। বিচারপতি হরিশ ট্যান্ডনের divisionbench এ আজকে হতে চলেছে এই মেগা শুনানি। যদি এই মেগা শুনানিতে ডবল ডিগ্রিধারীরা জিতে যায়, তাহলে কিন্তু 11,765-তে তারাও কিন্তু সুযোগ পাবেন। তাই আজকে অবশ্যই এই শুনানিটি যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং একটা তাৎপর্যপূর্ণ শুনানি হতে চলেছে। যেহেতু আগেই সুপ্রিম কোর্টের শুনানি একটা এসেছে, তো এরপরেও এই ব্যাপারটি রয়ে গেছিলো বিচারপতি হরিশ ট্যান্ডনের divisionbench এ। তো আজকেই সেই পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী আজকে হতে চলেছে সেই মেগা শুনানি। এই divisionbench এ হতে চলেছে ভাগ্য নির্ধারণ ডবল ডিগ্রিদের। অর্থাৎ আমরা সকলেই জানি যে প্রথমে বিএড ডিগ্রি তারা করেছিল এবং সেই বিএডের উপর ভিত্তি করেই তারা কিন্তু পরীক্ষা দেয় এবং সেই পরীক্ষাতে তারা পাশও করে। কিন্তু পরবর্তীকালে বিএড যখন অযোগ্য হয়ে যায়, তখন তারা কিন্তু এক মামলা করে এবং সেই মামলারই কিন্তু আজকে শুনানি রয়েছে divisionbench এ। এবং সেই মামলাকে কেন্দ্র করে যদি ডবল ডিগ্রিধারীরা জিতে যায় এবং তারা যেহেতু পরবর্তীকালে ডিএলএড কোর্সও করে রাখে, প্রথমে যে নির্দেশ ছিল যে যারা বিএড ডিগ্রি করা ছিল তারাও এলিজেবল ছিল, কিন্তু পরবর্তীকালে যখন বিএড ডিগ্রি বাদ হয়ে যায়, তারপর তাদেরকে বলা হয় যে তারা যেন ডিএলএড ডিগ্রি করে নেয় এবং ডিএলএড ডিগ্রি করার পর তারা আবার সেই নিয়োগ প্রক্রিয়ায় যুক্ত হয় এবং পরবর্তীকালে সেটা নিয়ে মামলা হয়ে যায় এবং সেই মামলারই কিন্তু এগেনস্টে তারা যারা ডবল ডিগ্রিধারী ছিল তারা কিন্তু সেই মামলা তারা আবারও মামলা করে এবং মামলার করারই পরেই তাদের সেই প্রক্রিয়া শুরু হয় এবং শুনানি প্রক্রিয়ার পর divisionbench আজকে কিন্তু তার ফাইনাল শুনানি কিন্তু হতে চলেছে। তো যদি এই ক্ষেত্রে ডবল ডিগ্রিটা যদি সুযোগ পেয়ে যায়, তাহলে কিন্তু 20-22 যে টেট, সেখানে কিন্তু তাদেরও নিয়োগ দিতে হবে। তো এই ডিভিশন বেঞ্চের রায়ের উপরে কিন্তু নির্ধারণ করছে বা নির্ভর করছে একটা 2020-22 টেটে তারা সুযোগ পেতে চলেছে কি না। তো 11,765-তে যদি সুযোগ পেতে হয়, তাহলে কিন্তু আজকের মামলাটি তাদেরকে জিততে হবে, অর্থাৎ ডবল ডিগ্রিধারীদের জিততে হবে। তো সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্য তথা ডবল ডিগ্রিধারীরা। তো তারা তাদের আশানুরূপ ফল পাবে এই কামনাই করছে এই চ্যানেলের পক্ষ থেকে এবং তারা যেন জিতে যায় এবং বঞ্চিত যেন কেউই না হয়, যোগ্যরা যেন চাকরি অবশ্যই পেয়ে থাকে।